4 ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণ হলো আগুন, ক্ষতির পরিমাণ 4.5 কোটি, আহত চার। শুনলেন সংবাদ শিরোনাম, এখন মোহাম্মদ আবু Hanif sarker এর পাঠানো ভিডিও তথ্যচিত্র নিয়ে দেখুন রিপোর্টের বিস্তারিত। সাথে আছি আমি তানিশা তালুকদার। ময়মনসিংহে নান্দাইলে পোশাক কারখানা লাগা আগুন, 4 ঘন্টা প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। রবিবার দুপুরের দিকে উপজেলার চণ্ডীপাশা ইউনিয়ন বাসাটি টার্গেট ফাইন নামক একটি সোয়েটার তৈরি কারখানার সুতার গোডাউনে আগুন লাগে। সংবাদ পাওয়ার পরপরই ঘটনাস্থলে ছুটে যায় নান্দাইল উপজেলা ফায়ার সার্ভিস দুটি, কিশোরগঞ্জ তাড়াইল উপজেলার একটি টিম, মোট তিনটি ইউনিট। দীর্ঘ 4.5 ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস টিম দ্বয়। এ বিষয়ে নান্দাইল ফায়ার সার্ভিসের টিম ইনচার্জ মালেক জানান, খুব সম্ভবত বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এতে প্রায় 4 কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। অতিরিক্ত ধোঁয়ার কারণে চারজন শ্রমিক আহত হয়েছেন। তারা হলেন উজ্জ্বল মিয়া 21 বছর বয়স, রাব্বি মিয়া 22 বছর বয়স, আবু বক্কর সিদ্দিক 20 বছর বয়স, আলাউদ্দিন 35 বছর বয়স। তাদের মধ্যে আলাউদ্দিন নান্দাইল উপজেলা হাসপাতালে, বাকিরা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শ্রমিক জানান, এই কারখানায় কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, তাই দ্রুত আগুন ছড়িয়েছে। মূল কারখানায় আগুন আসলে অনেক হতাহতের ঘটনা ঘটতে পারত।